Hello everyone, welcome to Morriom Sharee Ghar. আজকে চলে আসলাম আপনাদের জন্য ধামাকা একটি অফার নিয়ে। আগামীকাল যারা আসতে চান অবশ্যই চলে আসতে পারেন। ব্রাইডাল শাড়ি যারা কেনাকাটা করতে চান, যাদের ঈদের পর বিয়ে, অবশ্যই চলে আসতে পারেন মরিয়ম শাড়ি ঘরে। এত সুন্দর সুন্দর, খুব সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইসে। এছাড়া এখন যারা কেনাকাটা করতে চাচ্ছেন বিয়ের কেনাকাটা, তো অবশ্যই ডাইরেক্ট শপ ভিজিট করতে হবে। আমাদের অনলাইন সার্ভিসগুলো বন্ধ, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইনে কোনো সার্ভিস হবে না। যারা অফারের শাড়িগুলো নেবেন তারা অবশ্যই অবশ্যই আমাদের শপে এসে নিতে হবে। দেখেন এখানে কিন্তু ৪,৫০০, ৫,০০০, তারপর ৩৭০০ এই দামের শাড়িগুলো আজকে আমরা একটা অফারে দিব আপনাদেরকে। তো যারা যারা নেবেন শাড়িগুলো অবশ্যই চলে আসবেন। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো অফারে পাবেন। আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাবো। যার যে শাড়িটি ভালো লাগবে দেরি করবেন না। এখানে এটা হলো লাইট মফ কালার, মফ কালার খুবই সুন্দর, একেবারে এডি স্টোনের কাজ করা আছে, জাদ্রোজি সুতার কাজ করা। আমি একটু সামনে থেকে কাজগুলো দেখাই। দেখেন কাজগুলো দেখেন, ওয়েটলেস জর্জেটের উপরে শাড়িটা আমরা অফারে রাখছি আজকের শাড়িগুলো মাত্র ৩৫০০ টাকা করে, এবং ব্লাউজ পিস সহ শাড়িগুলো খুব সুন্দর। আপনাদের যার যে শাড়িটা ভালো লাগবে অবশ্যই দেরি করবেন না, সরাসরি শপে আসতে হবে যারা কেনাকাটা করতে চান। আমাদের অনলাইনগুলো আবারও ঈদের পর থেকে চালু থাকবে। যারা যারা শপে আসবেন দ্রুত চলে আসবেন। খুব হেভি একটা শাড়ি, অল ওভার কাজ করা শাড়িটা দেখেন কতটা সুন্দর, জর্জেটের উপরে ব্লু কালার, খুবই সুন্দর শাড়িটা, পুরোটা অল ওভার কাজ করা। এই শাড়িটার প্রাইসও থাকছে মাত্র ৩৫০০ টাকা করে। এগুলো কিন্তু অফার প্রাইস। আর যারা নেবেন অবশ্যই অবশ্যই শপে এসে নিতে হবে। এটা হবে ব্লাউজটা, দেখেন কত সুন্দর। অবশ্যই শপে এসে নিতে হবে শাড়িগুলো। ৩৫০০ টাকার এই শাড়িগুলো শপে এসে নিতে হবে। আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু বন্ধ আছে। যারা আসবেন অবশ্যই চলে আসবেন। শপের লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, ২০ নাম্বার শপ, ২২ নাম্বার শপ। আমাদের দুইটা আউটলেট। এখন যারা ইজিভাবে কেনাকাটা করতে চান অবশ্যই শপে চলে আসতে পারেন। দেখেন বটল গ্রিন কালার, একেবারে অল ওভার কাজ করা, এডি স্টোনের কাজ আছে এবং জাদ্রোজি সুতার কাজ আছে, পুরো শাড়িটা অল ওভার কাজ করা। প্রাইসটা থাকছে মাত্র ৩৫০০ টাকা। দেখেন এটা হলো মিষ্টি কালার, মিষ্টি কালারটা কিন্তু অনেক সুন্দর, হাওয়াই মিঠাই কালার, জিমিচুর উপরে। এটা হবে জিমিচুর উপরে, এটা হবে কুচির কাজটা, আর পুরো বডিটা হবে এটা। প্রাইস থাকবে মাত্র ৩৫০০ টাকা। দেখেন এটা হলো ওয়াইন জাম কালার, এটা হবে আঁচলের কাজটা, এটা থাকবে বডিটা, খুবই সুন্দর, ফ্যাব্রিকটা হবে জিমিচু, এটা হবে কুচির কাজটা, আর প্রাইসটা দিচ্ছি মাত্র ৩৫০০ টাকা। এটা হলো গাজরি কালার, খুবই সুন্দর, এডি স্টোনের কাজ করা আছে এবং জাদ্রোজি সুতার কাজ করা, পুরো বডিটা হবে এটা, কুচিটা থাকবে এটা। প্রাইসটা থাকছে মাত্র ৩৫০০ টাকা। আরেকটি ডিজাইন খুবই সুন্দর, সি গ্রিনের উপরে, এটা হবে পুরো বডিটা, এটা থাকবে আঁচল কুচিটা, প্রাইস থাকছে মাত্র ৩৫০০ টাকা। এটা হলো পিচ কালার, পুরো বডিটা অল ওভার কাজ করা, প্রাইস থাকবে মাত্র 3500 টাকা।
সবাই মনে ভালো
দেখেন এটা হলো লেমন কালার, খুবই সুন্দর, পুরোটা শাড়ি অল ওভার কাজ করা জর্জেটের উপরে, প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। এখানে এটা হলো ওয়াইন জাম কালার, পুরো বডিটা অল ওভার কাজ করা, প্রাইসটা থাকছে মাত্র 3500 টাকা জিমিচুর উপরে। আগামীকাল যারা শপে আসবেন লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, 20 নম্বর শপ, 22 নম্বর শপ।
হ্যাঁ, আইতেছেন? কোন জায়গায়? চারতলা না তিনতলায়?
চাঁদ রাত পর্যন্ত আমাদের শপটি ওপেন আছে এবং আমাদের অনলাইন সার্ভিসগুলো কিন্তু বন্ধ।
শুনুন,
ঢাকার বাইরে যারা নেবেন, ঢাকায় যারা নেবেন, যারা আশেপাশে থাকবেন হ্যাঁ দেওয়া যাবে, কিন্তু ঢাকার বাইরে যারা আছেন আমাদের অনলাইন সার্ভিসটি বন্ধ। ঈদের পর থেকে আবারও পাবেন আমাদের সার্ভিসটি। অবশ্যই আমাদের সার্ভিসটি চালু হলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে ভিডিওর মাধ্যমে। আর যারা শপে আসবেন আগামীকাল দ্রুত চলে আসবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি এই ভিডিওতে মাত্র 3500 টাকা। দেখেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, অল ওভার কাজ করা।
এটা তো বন্ধ।
দেখেন ব্ল্যাক কালার, এটা কিন্তু স্টোন ছাড়া সম্পূর্ণ জাদ্রোজি সুতার কাজ করা। এটার প্রাইসও থাকছে মাত্র 3500 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।